যশোর শহরে পহেলা বৈশাখে বর্ষবরণ উৎসব হয় মহা ধুমধামের সাথে। পহেলা বৈশাখ বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতি। বাংলা বছরের প্রথম দিনকে বরণ করে নেওয়ার এক নীতি চলে আসছে বহুকাল ধরে। আমাদের যশোরেও পালন করা হয় পহেলা বৈশাখ, বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। এবছর বিভিন্ন জমকালো আয়োজনে এই উৎসব পালিত হয়। যশোর শহরের পৌর পার্ক, কালেক্টরেট ভবন সহ বিভিন্ন স্থানে সুন্দর আয়োজন করা হয়। আয়োজন করা হয় মাঙ্গলিক আনন্দ শোভাযাত্রার। ভিন্ন ও ব্যতিক্রমধর্মী আয়োজনও এবার চোখে পড়ে। যশোরের পৌর পার্কে সকাল ৮টা থেকে শুরু হয় মানুষের মিলন মেলা। এছাড়া প্রায় সকাল ৭টা থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। যশোর পৌর পার্কে সকাল থেকে বাঙালি ঐতিহ্যের লোকগীতি গান ও নৃত্য পরিবেশন করা হয়। আর পার্কের সমস্ত জায়গা জুড়ে সকাল থেকেই ছিল মানুষের ভিড়। নতুন রং বেরঙের শাড়ি পাঞ্জাবিতে মেতে উঠেছে যশোর পৌর পার্ক। বসেছে অনেকগুলো দোকান। সাধারণত মেলাতে খেলনা, মাটির তৈজসপত্র, খাবারের দোকানই বেশি। পৌর পার্কের চারিদিকে মানুষের যেন এক হৈ হৈ রই রই কাণ্ড। চারিদিকে কত শত রং বেরঙের মানুষ, সবাই যেন ব্যস্ত ছবি তুলে মুহূর্তটাকে রঙিন করে তুলতে। তবে শুধু যশোর পৌর পার্ক নয়, যশোর পৌর পার্ক ছাড়াও নবকিশলয় স্কুল, যশোর কালেক্টরেট ভবন সহ আরো অনেক জায়গায় কিন্তু এমন সুন্দর আয়োজন করা হয়েছিল। মাঝে মাঝে কয়েকজন মানুষের মুখে এসো হে বৈশাখ, বর্ষবরণ ছাড়াও পহেলা বৈশাখের সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু উক্তি রঙিন তুলির আসরে নকশা করে দিচ্ছেন, যেগুলো দেখতে একটু বেশি ভালো লাগছিল। এছাড়াও যশোর শহরে দেখা যায় এক ব্যতিক্রম ধর্মী আয়োজন। গ্রামীণ ঐতিহ্য ঘোড়ার গাড়িতে চেপে আনন্দ শোভাযাত্রা নিয়ে বের হয় একদল মানুষ। কোর্টমোড় থেকে যশোর জিরো পয়েন্ট হয়ে প্যারিস রোড হয়ে কালেক্টরেট ভবন প্রাঙ্গণে হাজির হয় এই ঘোড়ার গাড়িগুলো। ঘোড়ার এই গাড়িগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে বর্ষবরণ উপলক্ষে। যশোরের নাট্যকলা সংসদ কর্তৃক এই আয়োজনটি করা হয়েছে। যশোর কালেক্টরেট ভবন প্রাঙ্গণ থেকে যশোর জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হয় শহরের সবচেয়ে বড় আনন্দ শোভাযাত্রা। এ জায়গায় হাজারো মানুষের মিলন মেলা হয়। সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এ আনন্দ শোভাযাত্রায়। কালেক্টরেট ভবন প্রাঙ্গণ সাজানো হয় রঙিন নকশার আলপনা দিয়ে। শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে থাকে ভিন্ন ধর্মী আয়োজন। সবাই একত্রিত হয় যশোর কালেক্টরেট ভবন প্রাঙ্গণে। শোভাযাত্রাটি যশোর কালেক্টরেট চত্বর থেকে বেরিয়ে বকুলতলা, দড়াটানা, চৌরাস্তা, কেশবলাল সড়ক হয়ে যশোর ইনস্টিটিউটে গিয়ে শেষ হয়। এবারের শোভাযাত্রায় সুন্দরবন রক্ষায় বিভিন্ন প্রাণ প্রকৃতি, পাখপাখালির মুঠি, ঘোড়ার গাড়ি সহ গ্রাম বাংলার চিরায়ত বিভিন্ন সামগ্রী বহন করা হয় ও র্যালি হয়ে ওঠে প্রাণবন্ত। এ সময় বিভিন্ন পেশার মানুষের নববর্ষের বাহারি রঙিন পোশাক পরিধান করে তাদের নিজস্ব বাদ্য বাজিয়ে নেচে গেয়ে তারা নববর্ষকে বরণ করে নিয়েছে। ১৯৮৫ সালে পয়লা বৈশাখ যশোরে প্রথম ব্যতিক্রম ধর্মী শোভাযাত্রার সূচনা হয়। আর এই আনন্দ শোভাযাত্রার মতো ব্যতিক্রমী উদ্যোগের নেপথ্যে ছিলেন চারুশিল্পী মাহবুব জামাল শামীম। যশোর জেলা প্রশাসন সহ যশোর শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা তাদের বিভিন্ন রকম আয়োজন করে থাকে। অনেক রকম কার্টুন, ব্যানার, প্রতিকৃতি চিত্র এবং গ্রাম বাংলার আবহমান ঐতিহ্য ও প্রতীক নিয়ে তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। বর্ষবরণ উপলক্ষে সকাল থেকে শুরু হয় নানা কর্মসূচি। অনুষ্ঠান মঞ্চ থেকে বৈশাখী সাজ, এমনকি আপ্যায়ন সবকিছুতে রয়েছে বিশেষ বৈচিত্র্য। পহেলা বৈশাখের এই আনন্দ শোভাযাত্রাটি যখন যশোর কালেক্টরেট ভবন থেকে শুরু হয়ে দড়াটানা হয়ে চৌরাস্তার দিকে যায়, তখন রং বেরঙের শাড়ি পাঞ্জাবিতে মেতে ওঠা যশোর শহর দেখতে সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল। যশোরের পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠানে সব বয়সের নারী পুরুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এ উৎসব দেশের সকল ধর্ম ও বর্ণের মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন সৃষ্টি করবে, এমনটাই আশা সকলের।